ভর্তায় যত ঝাল হবে তত ভালো লাগবে।
কিচকিচা জাল।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটা কলা মাখা দিয়েন তো, জাল এক কম।
ঝাল কেমন খাবেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি, আপনার মাখার ভিডিও অনেকের কাছে দেখছি তো, আমি কই বাইরের মাখাটা খাই যাই।
হ্যাঁ ঠিক আছে।
এক একটা কলা মাখা দেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটা কলা মাখা দিয়েন তো, জাল এক কম।
ঝাল কেমন খাবেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি, আপনার মাখার ভিডিও অনেকের কাছে দেখছি তো, আমি কই বাইরের মাখাটা খাই যাই।
হ্যাঁ ঠিক আছে।
এক একটা কলা মাখা দেন। চালটা আছে ওনার কাছে, কলা আছে, জলফই আছে, তারপর তেতই আছে, আর কি আছে?
অনেক কিছু আছে, তেঁতুল আছে, অনেক কিছু আছে, শুধু গুনতে থাকলে হবে।
কলা মাখা মাখা আছে, নতুন করে মাখি দিবেন না খাই?
মাখা আছে না, এখন এগুলো শেষ হবে, আবার একটা তৈরি হবে ভাই। এই ভর্তা তৈরি করতে হলে আধা ঘন্টা টাইম। আপনি একটু বাড়ি দেন ভাই।
আমি বাড়ি দিতাম,
হ্যাঁ দেন ভাই, দেখি চট্টগ্রাম কয়েকজন যখন একটু বাড়ি দিয়ে যান।
আপনি একটু বাড়ি দিয়ে দিলে না ভালো হইতো মনে হয়।
না আপনি দিলে ভালো হবে ভাই, হালকা একটু বাড়ি দিয়ে দেন।
আচ্ছা,
আমি তো দিছি,
কলা মাখা দিছেন?
হ্যাঁ কলা দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি ভাই, শুধু কলা না তো অনেক কিছু মিক্স ভর্তা।
এটা মিক্স ভর্তা,
হ্যাঁ এই সামনে লেখা আছে দেখেন,
মানে আপনার ভর্তা এটা রেডি করতে আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা লাগবে ভাই। যারা মন নগদে খাতে চাবে একশো টাকার নিচে, যারা নগদের সাথে সাথে দেখে খেতে চান একশো টাকা কি দুশো টাকার খেতে হবে একবারে, তাহলে মন তাদের সাথে সাথে দেবো। নাহলে যারা বিশ টাকার খাবে যদি ভর্তা করতে থাকে ওই সময় দেবো, নাহলে এই যে এরকম হচ্ছে ভাই।
এখানে আমার কয় টাকা দিচ্ছেন?
বিশ টাকা দিচ্ছি, বিশ তিরিশ পঞ্চাশ।
বিশ টাকা দিচ্ছেন। তো মাখা এটা এখানে বিশ টাকার। আমাকে মাখা দিছে খাওয়ার জন্য, খায় আপনাদেরকে বলতেছি কেমন। তো আমি এখন খাইতেছি। জালটা একটু মনে হয় বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি না দিলে ভালো লাগবে না ভাই,
না ভাই, আমি জাল কম খাই তো, ওই জন্য আপনার কাছে কম চাইছিলাম।
এই তো কম দিলে ভালো লাগবে না ভাই। ভর্তার টক জিনিসের একটু ঝাল লাগে ভাই, টকের একটু ঝাল, ভর্তায় যত ঝাল হবে তত ভালো লাগবে।
হুম, কিচকিচা জাল আছে। অনেক ভালো ভালো লোক তো এখানে খাইতে আসে দেখি।
ভাই সবাই ভাই কত ভিআইপি পার্সন হবে, সব পার্সন লোক ভিআইপি শেষ নেই ভাই।
শুরু আছে শেষ নাই।
না।